আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা চাইলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো জিন্দা করতে পারি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্নত জিন্দা করবে, সে যেন 100 জন শহীদের মর্যাদা লাভ করবে। আমাদের কোথাও জিহাদ করতে হবে না, জাস্ট আমরা রসুলের সুন্নতগুলো আঁকড়ে ধরবো। কারণ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, দুটো জিনিস যদি কেউ দুনিয়ার মধ্যে আঁকড়ে ধরে তাহলে সে কোনোদিন পথভ্রষ্ট হবে না। এক হচ্ছে যে আল্লাহর কোরআন, 2 নম্বর হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আসুন আমরা তিনটি সুন্নত সম্পর্কে অবগত হই। 1 নম্বর হচ্ছে যখন আমরা হাঁচি দিব তখন আমরা আলহামদুলিল্লাহ বলবো, আমরা আল্লাহর প্রশংসা করব, মহত্ব বর্ণনা করব। এবং কেউ যদি হাঁচিটা শুনে সে বলবে ইয়ারহাকুমুল্লাহ, ইয়ারহাকুমুল্লাহ। এবং যে ব্যক্তি হাঁচি দিয়েছে সে আবার বলবে ইয়াহদিকুমুল্লাহু ইউসাল্লি বালাকুম। ওই ব্যক্তি ইয়ারহাকুমুল্লাহ বলেছে, তার ইয়ারহাকুমুল্লাহ শুনে ওই ব্যক্তি আবার এই দোয়াটি পড়বে। আমরা এভাবে হাঁচি দেওয়ার মাধ্যমে, আল্লাহর প্রশংসা করার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত আমরা জিন্দা করতে পারি। আমরা সবাই চেষ্টা করব এই সমস্ত সুন্নতগুলো আঁকড়ে ধরার। এই হাদিসটি বা আমরা যেটা বলেছি আলহামদুলিল্লাহ এবং ইয়ারহাকুমুল্লাহ, আবার ইয়াহদিকুমুল্লাহ ইউসাল্লি বালাকুম, এগুলো বুখারী শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন। তাই আমরা সর্বক্ষেত্রে চেষ্টা করব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো ধরার এবং এগুলো ধরার মাধ্যমে জান্নাতে যাওয়ার। আল্লাহ আমাদেরকে রাসূলের সুন্নতগুলো সুন্দরভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।